আপনি কি জানেন রাতে কিভাবে শুলে হজম শক্তি একশো গুণ বাড়ে? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার আসবে না? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? বোতলে জল খেলে কোন কোন রোগ হয়? রাতের বেলায় আলু খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কফি খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, একসাথে কতগুলি মৌমাছি কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, একসাথে এক হাজার একশোটি মৌমাছি কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, কি খেলে আলসারের রোগ দ্রুত ভালো হয়? উত্তর, আমলকি খেলে আলসার রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়? উত্তর, গাজর নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, সপ্তাহে কত ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, সপ্তাহে চার ঘন্টার কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে ব্রেনের ক্ষতি হয়। প্রশ্ন, অতিরিক্ত ফুচকা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ফুচকা খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, অনেক জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা মে থেকে আগস্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো হয়?
উত্তর, টাইগার ফিশ মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো হয়। প্রশ্ন, কি খেলে কিডনির পাথরও গলে যেতে পারে? উত্তর, লেবু খেলে কিডনির পাথরও গলে যেতে পারে। প্রশ্ন, লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, লিভারে চর্বি হলে ডায়াবেটিস রোগের আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় চোখ শক্তিশালী হয়? উত্তর, সফেদা খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকেই ব্রণ ওঠা কমে যায়? উত্তর, পঁচিশ বছর বয়সের পর থেকে মুখে ব্রণ ওঠা কমে যায়। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? উত্তর, রাশিয়া দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়। প্রশ্ন, চায়ের সাথে কী খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? উত্তর, ভুটান দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই। প্রশ্ন, একজন মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? উত্তর, একজন মানুষ খালি চোখে কুড়ি কিলোমিটার পর্যন্ত দেখতে পারে। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখে রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, চকলেট খেলে কুকুরের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? উত্তর, মানুষের মাথার খুলিতে বাইশটি হাড় থাকে। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক দুই দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, মাংসপেশির ব্যথা কমাতে কি খেলে উপকার পাওয়া যাবে? উত্তর, মাংসপেশির ব্যথা কমাতে ডাবের জল খেলে উপকার পাওয়া যাবে। প্রশ্ন, শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? উত্তর, শীতকালে প্রতিদিন স্নান করলে শরীর সুস্থ ও ফিট থাকে।
প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তর, প্রতিদিন শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধু, তোমার কিভাবে বই পড়তে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? উত্তর, টমেটো ও শসা একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে? উত্তর, নরওয়ে দেশে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে। বন্ধুরা, এমনই সব সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই সমস্ত প্রকার ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? উত্তর, ঘরোয়া উপায়ে তুলসী পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগায়? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? উত্তর, একমাত্র ব্রাজিল দেশে টক স্বাদের মধু পাওয়া যায়। এছাড়াও থাইল্যান্ডে মিষ্টি ও হালকা টক স্বাদের মধু পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে ক্ষুধামন্দা দূর হয়? উত্তর, আমড়া খেলে ক্ষুধামন্দা দূর হয়। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার, হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, একটি কমলালেবুর মধ্যে কত শতাংশ জল থাকে? উত্তর, একটি কমলালেবুর মধ্যে সাধারণত প্রায় আশি থেকে নব্বই শতাংশ জল থাকে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, অ্যালজাইমার রোগের ঝুঁকি কমে এবং ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, দইয়ের সাথে মধু ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, ঝিঙে ডায়াবেটিস রোগে ঔষধের সমান কাজ করে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়?
উত্তর, কমলালেবু বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলে রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, কোন পাতার রস খেলে ফুসফুসের সমস্যা কমে? উত্তর, তুলসী পাতার রস খেলে ফুসফুসের সমস্যা কমে। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। বন্ধু, তোমার সামুদ্রিক মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, শীতকালে নলেন গুড় খেলে কি হয়? উত্তর, শীতকালে নলেন গুড় খেলে হজম ক্ষমতার উন্নতি হয়, শরীর উষ্ণ থাকে এবং রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে ত্বকের কালো দাগ দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সফেদা খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, রানী লক্ষ্মীবাই ছোটবেলায় কী নামে জানা যেত? উত্তর, রানী লক্ষ্মীবাই এর ছোটবেলায় ডাকনাম ছিল মনু। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের নাকের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলো ফুলে ওঠে, যার ফলে নাক বন্ধ হয়ে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কী খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে জিরা ভিজিয়ে খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, সকলের পরিচিত লাইফবয় সাবান কোন দেশের কোম্পানি? উত্তর, লাইফবয় হলো ইংল্যান্ড দেশের কোম্পানি। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতর হজম প্রক্রিয়া কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দেয়। তাই মুড়ি খাওয়ার কিছুটা সময় পর জল খাওয়া উচিত।
প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলাতে তিরিশ থেকে ষাট মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন খেলা অনুমান ক্ষমতা বৃদ্ধি করে? উত্তর, দাবা খেলা অনুমান ক্ষমতা ভালো বৃদ্ধি করে। বন্ধু, তোমার কি খেলতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, নুডলস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত নুডলস খেলে লিভারের সমস্যা হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর পান খেলে খাবার হজমে সহায়তা পায় এবং মুখের স্বাদ পরিবর্তন করে। তবে নিয়মিত পান খেলে দাঁত ও মাড়ির নানাবিধ সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, কোন ভারতীয় ব্যাটসম্যান প্রথম টেস্টে সেঞ্চুরি করেছিলেন? উত্তর, লালা অমরনাথ ভরদ্বাজ প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে টেস্ট সেঞ্চুরি করেছিলেন। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধু, তোমার কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, আপেল কখন খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যায়। প্রশ্ন, কোন নদী চীন, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে? উত্তর, সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের অনেক সমস্যা কমে। প্রশ্ন, ছোলা খাওয়ার পর কী খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, ছোলা খাওয়ার পর করলা খেলে শরীরের ক্ষতি হয়। প্রশ্ন, মোটাদের শীত কম আর রোগাদের শীত বেশি করে কেন? উত্তর, মোটাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকার কারণে তাদের শীত কম করে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে? উত্তর, হলুদ রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে। প্রশ্ন, ঘরের কোণায় কী রাখলে ঘরে পিঁপড়ে প্রবেশ করে না? উত্তর, ঘরের কোণায় লবণ রাখলে পিঁপড়ে সহজে আসে না।
প্রশ্ন, একটা খারাপ ঘড়ি ও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটা খারাপ ঘড়ি ও দিনে দুবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে কত দিন সময় লাগতো? উত্তর, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে নয় বছর সময় লাগতো। প্রশ্ন, ভারতের সবচেয়ে পরিষ্কার জলের নদীর নাম কি? উত্তর, উমগন্ঠ নদী হল ভারতের সবচেয়ে পরিষ্কার জলের নদী, যা মেঘালয়ে অবস্থিত। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? উত্তর, চিনির সাথে লেবু মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, পুষ্টিবিদরা জানাচ্ছেন যে মাছের মুড়ো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খনি, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি দুটোই বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোন ফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভারতীয়রা ভিসা ছাড়া মোট কতগুলি দেশে ঘুরতে পারবে? উত্তর, ভারতীয়রা ভিসা ছাড়া মোট পঁচিশটি দেশে ঘুরতে পারবে। প্রশ্ন, মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতিটি কে আবিষ্কার করেছিলেন? উত্তর, উইলিয়াম হার্ভে মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? উত্তর, কাঁকড়ার হৃৎপিণ্ড তার মাথায় থাকে। প্রশ্ন, কোন প্রাণী বাড়িতে থাকলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তর, বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাড়িতে বিড়াল পুষলে সেই বাড়ির সকলের হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। প্রশ্ন, কোন ভাষাকে উল্টো করে লিখলে একই শব্দ থাকে? উত্তর, মালয়ালম ভাষাকে ইংরেজিতে উল্টো করে লিখলে বা পড়লে একই শব্দ হয়। প্রশ্ন, কোন শহরকে ভারতের ক্যামেরার শহর বলা হয়? উত্তর, দিল্লি শহরকে ভারতের ক্যামেরার শহর বলা হয়। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, ঘুগনি মুড়ি টিফিনে হিসেবে খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তে শর্করার মাত্রাও বাড়তে পারে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে?
উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি হয়? উত্তর, শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়। প্রশ্ন, রাতে আলু খেলে কি হয়? উত্তর, শরীরে সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আপনার শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, যার ফলে স্নায়ু শান্ত হয় ও নিশ্চিন্তে ঘুমানো যায়। প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন রয়েছে। এই পুষ্টি উপাদানগুলি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ দিয়ে ভাত খেলে শরীরের হাড়, দাঁত, পেশি এবং স্নায়ু মজবুত হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।